পাঞ্জাব বনাম রাজস্থান, এই রাইভালরিটা কিন্তু আস্তে আস্তে আইপিএল ইতিহাসের অন্যতম সেরা একটা রাইভালরি হয়ে উঠছে। আরও একটা অসাধারণ ম্যাচ, আরও একবার শেষ ওভারে ফিনিশিং, সত্যি অসাধারণ। শিমরন হেটমায়ারের অসাধারণ ফিনিশিং এবং 3 উইকেটে জয় রাজস্থান রয়্যালসের। দারুণ দারুণ লড়াই করেও কিন্তু শেষমেশ হার মানল পাঞ্জাব কিংস। এবং আজকের দিনই আরও একটা দারুণ ঘটনা ঘটেছে। আন্তর্জাতিক টি-20তে আরও একবার 6 বলে 6 ছক্কা মারার অনন্য নজির গড়লেন নেপালের এই বিধ্বংসী batter. Hello and welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজ মল্লারপুরে পাঞ্জাব কিংসের মুখোমুখি হয়েছিল কিন্তু রাজস্থান রয়্যালস। সেখানে টসে জিতে সঞ্জু স্যামসন কিন্তু পাঞ্জাবকে প্রথমে ব্যাট করতে পাঠায়। ঠিক তেমনটাই কাজ, শুরুটা কিন্তু খুব একটা ভালো করতে পারেনি পাঞ্জাব কিংসের ব্যাটাররা। জনি বেয়ারস্টো, অথর্ব টাইডে, স্যাম কুরানরা কিন্তু খুব সহজেই প্যাভিলিয়নে ফিরে যান। একমাত্র লড়াইটা চালিয়ে গিয়েছিলেন আশুতোষ শর্মা। ট্রেন্ট বোল্ট, আভেশ খান, কেশব মহারাজের সামনে একমাত্র একা হাতে লড়াই করেছেন এই আনক্যাপ ভারতীয় ব্যাটারটি। এবং এই আইপিএলে এখনও অবধি তার রান 31, 33 এবং 31, প্রত্যেকটাই প্রায় 160-এর ওপর স্ট্রাইক রেটে কিন্তু ব্যাট করেছেন। মূলত আশুতোষ শর্মার অসাধারণ 31 রানের ইনিংসে, জিতেশের 29 রানের ইনিংসে এবং লিভিংস্টোনের 21 রানের ইনিংসের ওপর ভর করে পাঞ্জাব কিংস কিন্তু 20 ওভার ব্যাট করে 147 রানে পৌঁছায়। কেশব মহারাজার অনবদ্য বোলিং এবং তার সাথে আভেশ খানের অনবদ্য বোলিংয়ে পাঞ্জাব কিংস কিন্তু 147 রানই আটকে যায়। 148 রান তাড়া করতে নেমে শুরুটা খুব একটা খারাপ করেনি রাজস্থান রয়্যালস। আজকের ম্যাচে ইম্প্যাক্ট সাব হিসাবে নামা যশস্বী জয়সওয়ালের ব্যাট থেকে আসে 28 বলে 39 এবং জয়সওয়ালের পর সঞ্জু স্যামসন এবং রায়ান পরাগ কিন্তু ইনিংসটাকে খুব ভালো নিয়ে যাচ্ছিলেন, কিন্তু মাঝে বাদ সাজেন কাগিসো রাবাডা। রায়ান পরাগ, সঞ্জু স্যামসনরা আউট হতেই রাজস্থানের মিডিল অর্ডার কিন্তু একটু কোল্যাপস করে যায়, তবে সেটাকে ম্যাচের জয়ের দিকে কিন্তু নিয়ে গেলেন shimron hetmayer, Rovman Powell জুটি। পাওয়েল আউট হয়ে যাওয়ার পর একা হাতে নিজে দায়িত্ব নিয়ে ম্যাচ ফিনিশিং করলেন কিন্তু শিমরন হিটমায়ার। হিটমায়ারের 10 বলে 27 আজকের ম্যাচের সব থেকে ভাইটাল ছিল, টার্নিং পয়েন্ট ছিল এবং তার জন্য তিনি আজকের ম্যাচের ম্যান অফ the ম্যাচও কিন্তু হয়েছেন। অবশ্যই আজকের ম্যাচ রাজস্থান রয়্যালস জিতল বটে, তবে স্যাম কুরানের অনবদ্য বোলিং, কাগিসো রাবাডার মিডিল ওভারের অনবদ্য বোলিং কিন্তু সকলের মন ছুঁয়েছে। প্রায় হেরে যাওয়া ম্যাচ যেভাবে কামব্যাক করেছিল পাঞ্জাব কিংস, সত্যি প্রশংসার দাবি রাখে। তবে আজকের ম্যাচ জেতার পর আরও একবার নিজেদের জায়গাটা স্পষ্ট করে দিল তারা এই আইপিএলে ঠিক কী মোটিভ নিয়ে নেমেছে। সত্যি দুর্ধর্ষ টিম গেম খেলছে রাজস্থান রয়্যালস এবং এই ম্যাচ জিতে 6 ম্যাচে 5 ম্যাচ জিতে তারা কিন্তু পয়েন্টস টেবিলের 1 নম্বর স্থানই রইল এবং পাঞ্জাব কিংস কিন্তু এই ম্যাচ হেরে তারা পয়েন্টস টেবিলের 8 নম্বর স্থানে থাকছে। তারা 6 ম্যাচ খেলে মাত্র 2 ম্যাচে জয় পেয়েছে, 4 ম্যাচ হেরেছে। তবে আজকের এই আইপিএলের নিউজ ছাড়াও আরও একটা খবর, যেটা অন্যতম গুরুত্বপূর্ণ খবর, যুবরাজ সিং কায়রন পোলার্ডের পর এবার দীপেন্দ্র সিং আইরে টি-20 আন্তর্জাতিকে 6 বলে 6 ছক্কা। আগেই যুবরাজ সিংয়ের রেকর্ড তিনি টি-20-তে ভেঙেছিলেন দ্রুততম 9 বলে হাফ সেঞ্চুরি করে। এবার সেই নেপালের দীপেন্দ্র সিং আইরি কিন্তু আইসিসি মেন্স প্রিমিয়ার কাপে কাতারের বিপক্ষে এক ওভারে 6টা ছক্কা মারলেন এবং যুবরাজের আরও একটা রেকর্ডে কিন্তু ভাগ বসালেন। কামরান খানকে তিনি 6 বলে 6 ছক্কা মারলেন। আন্তর্জাতিক টি-20-তে তৃতীয় ব্যাটার হিসাবে প্রথমে যুবরাজ, দ্বিতীয় পোলার্ড এবং তৃতীয় হিসাবে কিন্তু নেপালের দীপেন্দ্র সিং আইরে এই রেকর্ড কিন্তু গড়লেন। এটাও একটা আশ্চর্যজনক খবর, তাই এই খবরটাও আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য, এই আইপিএলের যাবতীয় নিউজের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।